আলাইকুম, চলে এসেছি আজকে আমরা আবারও ঈদের জন্য নতুন নতুন হচ্ছে আপনার রেডি কিছু ড্রেস নিয়ে এসেছি। এই দেখেন সাদাবাহার প্রিন্টেড ডিজাইনের, পাকিস্তানি ডিজাইনের আর কি, আর কমফোর্টেবল ফ্যাব্রিক্সের মধ্যে, আরামদায়ক ফ্যাব্রিক্সের মধ্যে ড্রেসগুলো দেখাবো। আপনারা এগুলো অর্ডার করতে পারবেন ঘরে বসে, যে যেখান থেকে দেখছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে দেখছেন। ফিয়ার্স দেখেন এত সুন্দর একটা প্রিন্ট ব্ল্যাকের মধ্যে, গলায় হচ্ছে এই যে এরকম লেস করা, সুন্দর করে ডিজাইন করা। এই যে দেখেন হাতাটা দেখাই, একদম পাকিস্তানি প্যাটার্নের মধ্যে, কমফোর্টেবল ফ্যাব্রিক্সের মধ্যে। ঈদের জন্য নিতে পারেন, গিফটের জন্য নিতে পারেন। এগুলো সাইজ হয়ে যাবে 38 থেকে 46 পর্যন্ত। এটা দেখেন ওড়নাটা, ওড়নাটা কত বড় দেখেছেন? একদম ইয়াং থেকে শুরু করে মুরব্বি যারা আছেন সবাইকে কিন্তু গিফট দিতে পারবেন ঈদে। ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন, এটা দেখেন কালারটা দেখেন, এটা ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ এত সুন্দর। গলার ডিজাইনটা দেখেন, এটার হাতাটা দেখেন। পেয়ে যাচ্ছেন একদম হোলসেল প্রাইসে। মিনিমাম 4 পিস নিলে হোলসেল প্রাইস পাবেন, আর 1-2 পিস যারা নেবেন তাদের জন্য কিছুটা প্রাইস বাড়বে, কথা বলে নেবেন। এটা থাকছে পাজামাটা, দেখেন পাজামাটা একদম রেডি, দেখতে পাচ্ছেন? পাজামার কোয়ালিটি দেখেন, স্টিচ কোয়ালিটি দেখেন, টেইলার মেকিং একদম, ঠিক আছে? এটা দেখেন খুবই চমৎকার, দুই পাশে আঁচল করা। প্রাইস থাকছে 1050 টাকা।
1050।
দেখেন কি সুন্দর একটা কালার দেখেছেন, মাশাআল্লাহ। এগুলো সব পাকিস্তানি প্রিন্টের মধ্যে পাচ্ছেন। ফিয়ার্স আপনারা হচ্ছে একটু দ্রুত নেওয়ার চেষ্টা করবেন, আদারওয়াইজ কিন্তু থাকবে না, আদারওয়াইজ কিন্তু থাকবে না। এগুলোর প্রাইস থাকবে মাত্র 1050 টাকা, ঠিক আছে? 1050 টাকা থাকবে এগুলোর পাইকারি মূল্য।
পাইকারি মূল্য 1000।
মিনিমাম 4 পিস নিলে যে কোনো ডিজাইন যে কোনো কালারের। আর যারা 4 পিসের কম নিবেন তাদের জন্য কিছুটা প্রাইস বাড়বে, সেটা ভাইয়ের সাথে কথা বলে নেবেন। এটা দেখেন ব্ল্যাকের মধ্যে চমৎকার একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন, প্রত্যেকটারই কিন্তু সুন্দর করে ডিজাইন করা আছে। এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা। ভিউয়ার্স খুবই চমৎকার একটা ওড়না দেখেন, খুবই চমৎকার। এটা দেখেন, এটার প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন? নিচে এরকম লেস করা আছে, খুবই দারুণ একটা প্রিন্ট। হাতাটা দেখেন, বডিটা দেখেন। এটা হচ্ছে পাজামাটা, এটা হচ্ছে আপনার পুরা হচ্ছে ওড়নাটা। ওকে, আজকে ব্ল্যাক কালার গুলো এত সুন্দর, জাস্ট দেখেন এই যে দেখেন, খুবই চমৎকার কিন্তু। এটা হচ্ছে পাজামাটা, এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, টোটাল ওড়নাটা দেখেন, খুবই সুন্দর একটা ওড়না, দেখেছেন মাশাআল্লাহ। প্রাইস থাকছে 1050 টাকা হোলসেল প্রাইস। এটা দেখেন, এটার আরেকটা কালার দেখিয়েছিলাম, খুবই চমৎকার একটা প্রিন্ট, ফ্যাব্রিক্স কোয়ালিটি খুবই ভালো।
হাতার গলাটা কাজ।
জি, হাতা এবং গলায় সুন্দর করে কাজ করা। এটার পাজামা দেখেন, এটা দেখেন ওড়নাটা এত বড় সুন্দর একটা ওড়না, জাস্ট দেখেন। এটা দেখেন ব্ল্যাক এর মধ্যে নিচে এরকম ইয়েলো করা আছে, হাতাগুলো প্রত্যেকটার বড় হচ্ছে। ব্ল্যাক পাজামা এসেছে এটার সাথে। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা কি পরিমাণে সুন্দর, জাস্ট দেখেন। এটা দেখেন সুন্দর একটা ইয়েলো কালার, নিচের ডিজাইনটা দেখেন ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে পাজামাটা।
6 লাখ টাকা
এটা দেখেন ওড়নাটা কত বড় এবং কত সুন্দর। এটা দেখেন ব্ল্যাকের মধ্যে নিচে এরকম কলকা করা, হাতাটা দেখেন, হাতাটাও কিন্তু ফুল ব্ল্যাক এসেছে। এই যে দেখেন, এটা হচ্ছে পাজামাটা, দেখেন কি সুন্দর প্রিন্ট, দেখেছেন একদম ফ্লাওয়ার প্রিন্ট করা।
দিয়াম।
এটা দেখেন সুন্দর একদম হচ্ছে আপনার একটু মানে পেঁয়াজ পেঁয়াজ টাইপের একটা কালার দেখেন। এটার হাতাটা দেখেন, এটা হচ্ছে পাজামাটা, এটা হচ্ছে ওড়নাটা। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এগুলোর প্রাইস হচ্ছে 1050 করে হোলসেল প্রাইস। মিনিমাম 4 পিস নিলে, 4 পিসের কম যারা নেবেন তাদের জন্য কিছু বাড়বে, সেটা হচ্ছে আপনারা কথা বলে নেবেন। 50 থেকে 100 টাকা বাড়তে পারে, সেটা কথা বলে নেবেন। তো আশা করছি ভালো লেগেছে ভিউয়ার্স। আপনারা হচ্ছে যোগাযোগ করবেন এই নাম্বারে, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার 161 নুরানি মার্কেট, গাউসিয়া মার্কেটের অপোজিটে, তৃতীয় তলায়।